আমরা এই ভিডিওতে শিখব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে বিভাজ্যতার নিয়ম। কারণ বিভাজ্যতার নিয়ম না শিখলে মৌলিক নম্বর চেনা, মৌলিক গুণনীয়ক বের করা, লসাগু ও গসাগু বের করা, কোনো সংখ্যা জোড় না বেজোড় তা বোঝা তা বের করা, ভাগশেষ ছাড়া ভাগ হয় কিনা দেখা, এটা সহজে বোঝার জন্য আমাদের বিভাজ্যতার নিয়ম খুব ভালোভাবে শিখতে হবে। এখন বিভাজ্যতার নিয়ম বলতে বোঝায় কোনো সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে কিনা তা সহজে জানার উপায় হলো বিভাজ্যতার নিয়ম। অর্থাৎ কোনো সংখ্যা কোনো সংখ্যা ধরে নিলাম একটি সংখ্যা একশো এগারো। এখন একশো এগারো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, এটি দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। এইটা সহজে বোঝার জন্য আমাদের বিভাজ্যতার নিয়ম শেখা প্রয়োজন। এখন একশো এগারো সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে ভাগশেষ বেরোয় শূন্য। এখানে বলা হচ্ছে কোনো সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে কিনা। এই ভাগশেষ শূন্য হবে কিনা সেটা বোঝার জন্য আমাদের বিভাজ্যতার নিয়ম শিখতে হবে। অর্থাৎ একশো এগারো সংখ্যাটি যে তিন দ্বারা বিভাজ্য হবে এটা বোঝার জন্য বিভাজ্যতার নিয়ম শিখতে হবে। এখন আমরা দেখব কোন কোন সংখ্যাগুলো দুই দ্বারা বিভাজ্য। যদি কোনো সংখ্যার একক বা শেষ অঙ্ক জোড় হয় তবে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। অর্থাৎ একক অঙ্কটি দুই, চার, ছয়, আট, শূন্য হলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য বলতে পারবো। অর্থাৎ আমরা যদি কোনো সংখ্যার একক স্থানে দেখি দুই, চার, ছয়, আট, শূন্য এর যে কোনো একটি থাকবে বা থাকে, তাহলে আমরা বুঝবো যে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য বা জোড় সংখ্যা। এখন আটশো নব্বই এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে ছয়, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে আট। যেহেতু শূন্য, ছয়, আট অঙ্কগুলি জোড়, সেহেতু উক্ত সংখ্যাগুলি দুই দ্বারা বিভাজ্য।
এখন দুই দ্বারা বিভাজ্য খুবই সহজ। এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে তিন দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলি, কারণ তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি সহজে চেনা যায় না বা দেখলে বোঝা যায় না যে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এখন দেখব তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলি। কোনো সংখ্যা যতগুলি অঙ্ক দিয়ে তৈরি, কোনো সংখ্যা যতগুলো অঙ্ক দিয়ে তৈরি সেই অঙ্কগুলির যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এটা কিন্তু খুবই মজার একটি বিষয়। যেমন একশো এগারো একটি সংখ্যা, এই সংখ্যাটিতে অঙ্ক আছে মোট তিনটা, এক এক এক। এখন বলছে অঙ্ক দিয়ে তৈরি, তাহলে তিনটা অঙ্ক এক দিয়ে তৈরি সংখ্যা হচ্ছে একশো এগারো। সেই অঙ্কগুলোর যোগফল, তাহলে অঙ্কগুলোর যোগফল হচ্ছে এক প্লাস এক প্লাস এক, এখন যোগ করলে হচ্ছে তিন, তাহলে যোগফল হয় কত? তিন। যদি এই যোগফলটি তিন দ্বারা বিভাজ্য হয়, সেহেতু যদি এক যদি এই তিন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হয় তবে একশো এগারো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হয়। যেহেতু তিন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য সেহেতু একশো এগারো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আরেকটি দেখি আমরা, বান্নশো বিরানব্বই, এই সংখ্যাটিতে অঙ্ক আছে মোট চারটা। এখন আমরা অঙ্কগুলি যোগ করব। যোগ করলে হচ্ছে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। এখন যোগফল হচ্ছে আঠারো। এই আঠারো সংখ্যাটি যেহেতু তিন দ্বারা বিভাজ্য সেহেতু বান্নশো বিরানব্বই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এইভাবে আমরা অন্য অন্য সংখ্যাগুলি প্র্যাকটিস করব। এখন দেখব চার দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলি বা কোন সংখ্যাগুলি আমরা দেখে বুঝবো যে এটা চার দ্বারা বিভাজ্য। কয়েক সেকেন্ডের ভিতরে আমরা বুঝতে পারবো। যদি কোনো সংখ্যা শেষ দুইটি অঙ্ক অর্থাৎ কি একক ও দশক স্থানীয় অঙ্ক চার দ্বারা বিভাজ্য বা শূন্য হয় শূন্য হয় তবে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। তাহলে লাস্টের দুইটা অঙ্ক একক বা দশক স্থানীয় অঙ্ক অঙ্ক দুটি কী হবে চার দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে আমরা মূল সম্পূর্ণ সংখ্যাটা দেখা লাগবে, আমার দেখতে হবে কি লাস্টের দুইটা ডিজিট দেখতে হবে, লাস্টের দুইটা অঙ্ক যদি ডবল শূন্য থাকে আর ওই লাস্টের দুইটা অঙ্ক চার দ্বারা বিভাজ্য হয় কিনা। এখন দেখব এই সংখ্যাটির লাস্টের দুইটা অঙ্ক শূন্য। এখন আমরা সহজে বুঝতে পারবো যে লাস্টের দুইটা অঙ্ক যদি শূন্য হয় তাহলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এখন দেখব আটান্ন হাজার নয়শো আঠাশ, আটান্ন হাজার নয়শো আটাশি এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য কিনা। তাহলে আমাদের লাস্টের দুইটা অঙ্ক খেয়াল করতে হবে। লাস্টের দুইটা অঙ্ক মিলে গঠিত সংখ্যা হচ্ছে আঠাশ। যেহেতু আঠাশ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, সেহেতু উক্ত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। আবার আটান্ন হাজার নয়শো বারো, যেহেতু লাস্টের দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে বারো, বারো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, তাহলে মূল সংখ্যাটি হচ্ছে চার দ্বারা বিভাজ্য। এই ক্ষেত্রে মজার বিষয় হচ্ছে আমাদের লাস্টের দুইটা অঙ্ক দেখলে হয়ে যাবে, বাকিগুলো কিছু দেখা লাগবে না। অর্থাৎ লাস্টের দুইটা অঙ্ক চারের গুণিতক হলে হচ্ছে বা দুইটা শূন্য হলে হচ্ছে। সাত দ্বারা বিভাজ্য, সাত দ্বারা বিভাজ্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমরা এগারো দ্বারা বিভাজ্য সংখ্যাটি সংখ্যাগুলি শিখব। এগারো দ্বারা বিভাজ্য, যদি কোনো সংখ্যার অঙ্কগুলির জোড় ও বিজোড় স্থানের অঙ্কগুলির যোগফলের বিয়োগফল শূন্য কিংবা এগারো দ্বারা বিভাজ্য হয়, তবে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। কারণ কি দেখতে হবে, আমাদের সংখ্যাগুলির স্থান নির্ণয় করতে হবে। যেহেতু জোড় স্থান এ কী কী অঙ্ক রয়েছে আর বিজোড় স্থানে কী কী অঙ্ক রয়েছে, ওই জোড় স্থানের অঙ্কগুলোর যোগফল করব আর বিজোড় স্থানের অঙ্কগুলোর যোগফল করব। যোগফল করে এই দুইটার বিয়োগফল করে যদি আমরা শূন্য কিংবা এগারো দ্বারা বিভাজ্য সংখ্যা পাই, তবে বুঝবো যে ওই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। তাহলে আমরা একটু দেখি, ছিয়াশি আট হাজার ছয়শো পঁয়ত্রিশ, আট হাজার ছয়শো পঁয়ত্রিশ এই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য, এটা আমরা বুঝবো কি করে। এখন দেখব এর জোড় স্থানের অঙ্কগুলো আমরা এভাবে করব, আর বিজোড় স্থানে বিজোড় বিজোড় স্থানে আছে আট আর তিন, আর জোড় স্থানে আছে ছয় আর পাঁচ। এখন জোড় স্থানেগুলো যোগ করব আর বিজোড় স্থানেগুলো যোগ করব। তাহলে এটা করলে হচ্ছে এগারো, আর ছয় আর পাঁচ যোগ করলে হচ্ছে এগারো। এখন বেজোড় স্থানের অঙ্কগুলোর যোগফল হচ্ছে এগারো আর বেজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল হয়েছে এগারো, এই দুইটা বিয়োগফল হয়েছে শূন্য। আর বলছি দুইটার বিয়োগফল শূন্য কিংবা এগারো দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা হলে, যেহেতু শূন্য হয়েছে তাহলে নিশ্চয়ই বলবো যে এই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। আরেকটা দেখি, তেরো হাজার তিনশো বত্রিশ, তেরো হাজার তিনশো বত্রিশ। তাহলে এর বেজোড় স্থানের অঙ্কগুলো আমরা গোল করব। তাহলে হচ্ছে হচ্ছে এক তিন আর দুই, তাহলে তিন আর দুই পাঁচ আর এক ছয়, আর জোড় স্থান আছে তিন প্লাস তিন ছয়, তাহলে ছয় মাইনাস ছয় করলে হচ্ছে শূন্য। এক্ষেত্রেও একই, বিয়োগফল হচ্ছে শূন্য। যেহেতু বিয়োগফল শূন্য সেহেতু এই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। এখন বিয়োগফল এখানে শূন্য না হয়ে এগারো দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা হলেও কিন্তু সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। যেক্ষেত্রে এইটা এগারো দ্বারা বিভাজ্য সংখ্যা, যদি এটা বিয়োগফল করে কোনো এগারো দ্বারা বিভাজ্য সংখ্যা বের হয় তাহলে আমরা বুঝবো উক্ত সংখ্যাটিও এগারো দ্বারা বিভাজ্য। এটা বইতে দেখে দেখে প্র্যাকটিস করলে আপনারা বুঝবেন। এবার খুবই গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সাত, তেরো, সতেরো, উনিশ, একই টাইপের, একটি শিখলে সবগুলো পারা যাবে। খালি নিয়মটা মনে রাখতে হবে যে একক স্থানীয় অঙ্কের সাথে কত কত গুণ করতে হবে আর কার ক্ষেত্রে যোগ করতে হবে, কার ক্ষেত্রে বিয়োগ করতে হবে। এখন আমরা দেখব সাত দ্বারা বিভাজ্য কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কের সাথে দুই গুণ করে বাকি অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা থেকে বিয়োগ করলে যা পাওয়া যায় উহা যদি শূন্য হয় বা সাত দ্বারা বিভাজ্য হয় তাহলে মূল সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য। এই সাত আর হচ্ছে সাত আর তেরো, সাত আর সাত আর সতেরো, এই দুইটা নিয়ম একই, আর তেরো উনিশ এই দুইটা নিয়ম একই। কারণ খেয়াল করতে হবে যেহেতু এখানে বিয়োগ বলছে সেহেতু এখানে শূন্য আসবে, আর এখানে যেহেতু যোগ বল যোগ বললে কি হবে সেক্ষেত্রে শূন্য হবে না, সেক্ষেত্রে ওই সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যা বেরোবে। তাহলে আমরা দেখব সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলি। তাহলে দেখতে হবে একক স্থানীয় অঙ্কের সাথে দুই গুণ করতে হবে। তাহলে আমরা একটি সংখ্যা নিলাম ষোলোশো তিন, ষোলোশো তিন। এক্ষেত্রে আমরা একক স্থানীয় অঙ্কটা আমরা ভাগ করে ফেলবো, এখানে গুণ দেবো এই দুইটা দেবো, মানে একক স্থানীয় অঙ্কের সাথে দুই গুণ, তাহলে দুই গুণ দিলে হয় ছয়, ভাগ করব। এখন একক স্থানীয় অঙ্ক বাদে এখন তাহলে সংখ্যাটি হয়েছে কত, একশো ষাট। একশো ষাট থেকে ছয় বিয়োগ করবো, তাহলে হচ্ছে একশো চুয়ান্ন। এখন আমরা বুঝতেছি না যে একশো চুয়ান্ন সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য। যতক্ষণ আমাদের আয়ত্তের ভিতরে না আসবে ততক্ষণ আমরা একই প্রক্রিয়া চালাতে থাকবো। আবার আমরা একক স্থানীয় অঙ্ক ভাগ করে ফেলবো, গুণ দেবো দুই, তাহলে হচ্ছে আট, এখানে হচ্ছে পনেরো। তাহলে এই পনেরো থেকে আট বাদ দিলাম, তাহলে হচ্ছে কত? সেভেন। এখন আমরা সহজে বুঝতেছি যে এই সাত সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য, সেহেতু ষোলোশো তিন সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য। আরেকটি আমরা দেখি, এটা হচ্ছে চারশো তেরো, চারশো তেরো, চারশো তেরো। এখন আমরা এক স্থানের অঙ্কটি ভাগ করে ফেলবো, গুণ দেবো কত দিয়ে? দুই দিয়ে, তাই তো? দুই দিয়ে গুণ দিলে হচ্ছে ছয়, থাকে সংখ্যাটি একচল্লিশ, এখান থেকে একচল্লিশ থেকে ছয় বাদ দেবে পঁয়ত্রিশ। এখন আমরা সহজে বুঝতেছি যে পঁয়ত্রিশ সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য, সেহেতু চারশো তেরো সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য। খুবই মজার। এখন তেরো ক্ষেত্রে একই। এখন তেরো ক্ষেত্রে দেখি আমরা তেরো তেরো ক্ষেত্রে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কের সাথে চার গুণ করে বাকি অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যার সাথে যোগ করে যে ফলাফল পাওয়া যাবে উহা যদি তেরো দ্বারা বিভাজ্য হয় তাহলে মূল সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য। এখন তেরো দ্বারা বিভাজ্য আমরা কী বুঝবো? তাহলে আমরা কি করব, এগারোশো সাতান্ন, এগারোশো সাতান্ন লিখলাম। এখন একক স্থানীয় অঙ্কের সাথে কত করতে হবে? চার গুণ করতে হবে। তাহলে একক স্থানীয় অঙ্কটিকে আমরা আলাদা করে ফেলবো ঠিক সাতের নিয়মে। একে কত দ্বারা গুণ দেবো? চার দ্বারা, এটা মনে রাখতে হবে। তাহলে চার সাথে কত? আঠাশ, ভাগ করলাম একক স্থানীয় অঙ্ক বাদে সংখ্যাটি তাহলে একশো পনেরো। এবার একশো পনেরোর সাথে কী করতে হবে? যোগ করতে হবে, তাহলে প্লাস একশো আঠাশ, তাহলে আট পাঁচ তেরো, চার এক, একশো তেতাল্লিশ। এখন আমরা বুঝতেছি না যে একশো তেতাল্লিশ সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য। এখন না বুঝতে পারলে কী করবো, আমরা একই প্রক্রিয়া আবার চালাবো। এইভাবে গুণ দেবো চার দিয়ে বারো, তাহলে এখান থেকে চোদ্দো, চোদ্দোর সাথে বারো যোগ করলে হয় কত? ছাব্বিশ। চোদ্দোর সাথে বারো যোগ করলে হয় কত? ছাব্বিশ। এখন এই ছাব্বিশ সংখ্যাটি কত? তেরো দ্বারা বিভাজ্য, সেহেতু এগারোশো সাতান্ন সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য। ঠিক, আমরা আরেকটি দেখব, দুইশো একুশ, দুইশো একুশ সংখ্যাটি দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে তেরো দ্বারা বিভাজ্য। এখন আমরা দেখবো যে এই রুল খাটতেছে কিনা। এখন একক স্থানীয় অঙ্ক আমরা ভাগ করে ফেলবো, একে দুই, একে চার দ্বারা গুণ করবো, এই চার দ্বারা গুণ করব, হচ্ছে কত? চার একে চার, এখানে সংখ্যাটি থাকতেছে কত? বাইশ। এখন চার কী করব? যোগ করব, এই যে যোগ যোগ করব, তাহলে ছাব্বিশ। যেহেতু ছাব্বিশ সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য, সেহেতু দুইশো একুশ সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য। খুবই মজার।
এখন সতেরো, সতেরো কিন্তু সাত আর সতেরো সেম একই, খালি পাঁচ গুণ করতে হবে। আর উনিশ আর তেরো একই, এর ক্ষেত্রে দুই গুণ করতে হবে। এখন আমরা দেখব সতেরো দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো। তাহলে কি করতে হবে, ওই একক স্থানীয় অঙ্কের সাথে পাঁচ গুণ করতে হবে এবং ওই যে বাকি যে সংখ্যাগুলো থাকবে একক স্থানীয় অঙ্ক বাদে তার সাথে কি করতে হবে, ওই গুণফলটা বিয়োগ করে দেখতে হবে যে ওই সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য কিনা। এখন খেয়াল করি দুই আট নয়, তাহলে একক স্থানীয় অঙ্ক ভাগ করে ফেলবো, তার সাথে গুণ দেবে কত পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে সংখ্যাটি থাকে কত আঠাশ। এবারেতে কত করতে হবে, বিয়োগ করতে হবে, যে বিয়োগ বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ হচ্ছে কত, তো যদি বড়োর আগে মাইনাস তাহলে মাইনাস চিহ্ন, তাহলে পঁয়তাল্লিশ থেকে আঠাশ বাদ দিতে হবে, তাহলে আট আর কত হলে আট আর হচ্ছে সাত, সাত সতেরো, তাহলে এই মাইনাস সতেরো সংখ্যাটি কিন্তু সতেরো দ্বারা বিভাজ্য, অর্থাৎ উক্ত সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য। আরেকটি দেখি আমরা, খুবই মজার, দুইশো আটত্রিশ পাঁচ হাজার চল্লিশ থাকতেছে কত তেইশ, তাহলে বোর্ডের আগে মাইনাস মাইনাস চিহ্ন, তাহলে চল্লিশ থেকে তেইশ বাদ, তাহলে কত হচ্ছে সাত সাত সতেরো। তাহলে দেখতে হবে যেহেতু সতেরো সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য, সেহেতু দুইশো আটত্রিশ সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য। এইভাবে আমরা অন্য অন্যগুলো বই দেখে দেখে প্র্যাকটিস করব, করলে আপনারা সবাই পারবেন একই নিয়মে। এবার লাস্ট যেটা আমরা উনিশ দ্বারা বিভাজ্য কীভাবে শিখবো, যে উনিশ দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলা, এটা কিন্তু একদমই কারণ হচ্ছে যোগের ক্ষেত্রে তেরোর নিয়ম, তেরো আর উনিশ একই নিয়ম। তাহলে আমরা দেখি কী করতে হবে, এক স্থানীয় অঙ্কের সাথে কত দুই গুণ করতে হবে, আর বাকি অঙ্কগুলোর থেকে ওই গুণফলটা যোগ দিতে হবে, যোগ দিলে যেটি পাবো এটা যদি উনিশ দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি উনিশ দ্বারা বিভাজ্য। তাহলে আমরা দেখি একশো একাত্তর, একশো একাত্তর সংখ্যাটি এক স্থানীয় অঙ্ক ভাগ করে ফেলবো, তাহলে এর সাথে গুণ দেবে কত দুই, এই যে দুই গুণ দেবে এই দুই, তাহলে থাকতেছে কত দুই সতেরো, এদিকে কী করতে হবে এই যে যোগ করতে হবে, তাহলে যোগ দুই উনিশ, এই উনিশ সংখ্যাটি এই উনিশ দ্বারা বিভাজ্য, সেহেতু একশো একাত্তর সংখ্যাটি উনিশ দ্বারা বিভাজ্য। একই ক্ষেত্রে আমরা দুশো পঁচাশি বই করব, গুণ দেবো কত দিয়ে দুই দিয়ে, দশ আঠাশ যোগ করতে হবে কত দশ আটত্রিশ, তাহলে উনিশ দুগুণ কত আটত্রিশ, যেহেতু আটত্রিশ সংখ্যাটি উনিশ দ্বারা বিভাজ্য, তাহলে দুইশো পঁচাশি সংখ্যাটি উনিশ দ্বারা বিভাজ্য। এই আর বাকি ক্লাসে আমরা পাঁচ ছয় আট নয় দশ বারো চোদ্দো পনেরো ষোলো আঠারো সংখ্যাগুলি দ্বারা বিভাজ্যতা পরবর্তী ক্লাসে আমরা শিখবো এগুলা। এগুলো বেশি গুরুত্বপূর্ণ না, যেগুলো আমরা শিখলাম এগুলো মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যা এগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকেই বেশি পড়বে, বা এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো চেনা যায় না সহজে, এর জন্য আমরা এটা আগে শিখলাম। এটা ভালো করে করলে আপনারা মৌলিক সংখ্যা সহজে চেনা যাবে, মৌলিক গুণনীয়ক বের করা যাবে, লসাগু গসাগু বের করা যাবে, কোনো সংখ্যা জোড় না বেজোড় তা বোঝা যাবে, ভাগশেষ ছাড়া ভাগ হয় কিনা দেখা দেখা এইগুলা আমরা সহজে বুঝতে পারবো। ঠিক আছে, thank you, সবাইকে ধন্যবাদ।